হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের সাথে চিকেন স্টিউটা আমি কীরকম করে করেছি সেটা তোমাদের সাথে বলে দিচ্ছি খুব সহজ উপায়ে। আমি কিন্তু জীবনে বিশ্বাস করো এই ফার্স্ট টাইম আমি কিন্তু স্টিউ বানালাম, কারণ স্যুপ, চিকেন স্টিউ এগুলো কিন্তু আমি কোনোদিন বানাইনি, কিন্তু খেয়েছি, মোমোর সাথে খেয়েছি, খুব দারুণ লাগে। তো এটা আমি মাখন দিয়েই পুরোটা করব। তো দেখো আমি দু চামচ বাটার দিয়ে দিলাম, আর একটু চিকেনগুলো আমি না কুচি কুচি করে কেটেছি, আর হাড়গুলোও রেখে দিয়েছি, কারণ হাড়গুলো আমি খাবো। আর আমার বরের একটু খাওয়ার জানি না কি বলবে, এটা যদি আমি জিতে যাই, যদি আমাকে বলে দেয় ভালো হয়েছে, তাহলে তো আমি আরও বানাবো। আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে আজকে এটা বানিয়েছি। তো দেখো চিকেনগুলো আমি হালকা অল্প একটুখানি নেড়ে চেড়ে নেবো, বেশি কিন্তু করব না, নাহলে বললো চিমড় হয়ে যাবে। আর এই রেসিপিটা আমার ভাইয়ের বউ, ও ও নিজে বানিয়েছে, ভিডিও দিয়েছিল, সেই ভিডিও লিঙ্কটা দিল, আমি বললাম ঠিক আছে আমি দেখে বানিয়ে নিচ্ছি। ব্যাস এবারে আমি চিকেনটা অল্প নেড়ে চেড়ে দিয়ে তুলে হ্যাঁ তুলে নিয়েছি, তুলে নেব। তারপর কি করব, ওই বাটারে আরেকটু বাটার দিয়ে ওই পেঁয়াজ কুচি করেছি, রসুন কুচি, আদা কুচি সব কুচো করে, লঙ্কা একটু কুচো করেছি, আর লঙ্কা বেশি দিইনি কারণ গোলমরিচটা দেবো তো ওই জন্য। তো এগুলো একটু নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে কেটেছি আমি গাজর আর বিনস ছিল না আমার ঘরে, বরবটি ছিল, বরবটি একটু দিয়েছি, আর পেঁপে ছিল, কাঁচা পেঁপে, তো পেঁপেটাও হ্যাঁ একটু কেটেছি। কারণ কি বলতো, সবজিগুলো এমনি অতটা খাওয়া হয় না, তরকারি তো খেতেই চায় না। আর এটা খাবো আমি আমার বরই শুধু, কারণ আমার ছেলেরও আবার খুব না কুচু, জানি না ও খাবে কি না, ও কোনোদিন খায় না, দোকানেও দেখি খায় না। তো আমি এবার সবজিগুলো একটুখানি নেড়ে চেড়ে অল্প একটু ভেজে নেবো। আর একটুখানি আমি জিরে গুঁড়োটা একটু বললো একটু দেবে, আর নুন দেবে, আর গোলমরিচ, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। নেড়ে চেড়ে তারপর আমি প্রেসারে দেবো। তো লাস্টে আমি যদিও টেস্ট করে দেখেছি, আমার কিন্তু দারুণ লেগেছে। আর এটা আমি বানিয়ে রেখে দিচ্ছি, রাত্রেবেলায় এটার সাথে আমরা পাউরুটি সেঁকে নেবো, পাউরুটি বাটার দিয়ে সেঁকে নিয়ে এটা খাবো। আর এটা রাত্রের আজকে খাবার এটাই আমাদের, আমার আর আমার বরের, এই দুজনেই খাবো।
তো তোমরাও এভাবে বানিয়ে দেখবে, খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে, কোনো ঝুট ঝামেলাই নেই। তো দেখো একটুখানি জিরে গুঁড়ো আর একটু ইয়ে দেবো, ওই গোলমরিচ গুঁড়ো। আর লাস্টে আবার খাবার সময় আবার যখন এটা গরম করব তখন আবার একটু ওপরে গোলমরিচটা দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ সুস্বাদু লাগে। তো এটাও হ্যাঁ মানে নাড়াচাড়া হয়ে গেলে তারপরে আমি প্রেশার কুকারে সবগুলো চিকেন দিয়ে দেবো আর ইয়েটাও দিয়ে দেবো, এই সবজিগুলোও দিয়ে দেবো। তো নুন একটু বেশি করেই দিলাম কারণ খুবই পাতলা হবে। তো দিয়ে তারপরে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। তো আমার বরের খাওয়া দাওয়া না প্রচণ্ড ঝামেলা, মানে খুব ভালো টেস্ট হতে হবে। জানি না আমি প্রথমবার করছি, তো কীরকম হবে জানি না, মনের ভিতর ভীষণ চাপ, কি বলবে। তো প্রেশার কুকারে দেখো আমি নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারটা আটকে নিয়ে এটা আমি মারবো, এটা দুটো সিটি দেবো। দুটো সিটি দেওয়ার পরে তারপরে আমি খুলে আবার কিন্তু সেটা আমি কড়াইয়েই দেবো, কারণ কড়াইয়ে দিয়ে আমি ওটা নুনটা ভালো করে টেস্ট করে নিতে পারবো। তো দিয়ে নিলাম। তো দেখি তারপরে আমি এদিকে কি করলাম, ওটা বসিয়ে দিয়ে এখানে আমি একটু ওই যে কী বলে ওটাকে সাদা কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা একটুখানি জল দিয়ে গুলে নেবো। আর একটা ডিম বললো ফেটিয়ে নিতে, তো কর্নফ্লাওয়ার আর ডিমটা ডিমটা আমি একটু একটু করে দিয়েছি যাতে দলা পাকিয়ে না যায়। তো আমার এটা দুটো সিটি হয়ে গেছে। আর এদিকে আমি ডিমটাও ফেটিয়ে নিলাম ভালো করে। তো এটা আমি মেশানোটা তোমাদেরকে মানে ভিডিও করতে ভুলে গেছি মেশানোটা, কিন্তু অল্প অল্প করে দিয়ে আমি সব ইয়ে করেছি। এবার আমি প্রেশার কুকারটা খুলে নিয়ে দেখে নিলাম খুব ভালো করেই সেদ্ধ হয়েছে। তারপরে আমি কড়াইতে আবার ঢেলে দিলাম সেটা। তো ঢেলে নিয়ে তারপরে আবার এইগুলো আমি মেশানোটা দেখাইনি, কিন্তু মিশিয়ে মিশিয়ে টকবক করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে একটুখানি নিয়ে টেস্ট করার জন্য বাটিতেও নিয়ে নিয়েছি। আর আমি খেয়ে দেখলাম, আমি তো নিজেই চিন্তা করে পাচ্ছি না, বাপরে এত সুন্দর খেতে লাগছে না কি বলবো। তো ভীষণ সুন্দর, মানে আমি নিজেই বুঝতে পারছি না যে আমি এত সুন্দর করতে পারি। তো তোমরাও এভাবে চেষ্টা করে দেখবে, খুব যারা করনি মানে এই এত সিম্পলভাবে তাদের খুব ভালো লাগবে।